নমস্কার বন্ধুরা, আজ নেতাজী সুভাষচন্দ্র বসুর জন্মদিন, তাই তারই লেখা একটি প্রবন্ধ আপনাদেরকে শোনাব। প্রবন্ধটির নাম দেশের ডাক। দেড় শত বৎসর পূর্বে বাঙালি বিদেশিকে ভারতের বক্ষে প্রবেশের পথ দেখিয়েছিল। সে পাপের প্রায়শ্চিত্ত বিংশ শতাব্দীর বাঙালিকে করতে হবে। বাংলার নরনারীকে ভারতের লুপ্ত গৌরব ফিরিয়ে আনতে হবে। কি উপায়ে এই কার্য সুসম্পন্ন হতে পারে, এটাই বাংলার সর্বপ্রধান সমস্যা। জাতীয় আন্দোলনের প্রবর্তক মহাত্মা গান্ধী অবাঙালি হলেও এই আন্দোলনের সম্পর্কীয় কাজ বাংলাদেশে যেরকম প্রসার লাভ করেছে, অন্য কোনো প্রদেশে সেরকম করেনি। বিহার, যুক্তপ্রদেশ, বোম্বাই ও মধ্যপ্রদেশ দেখার পর আমার এই অভিজ্ঞতা হয়েছে। বাঙালি জাতীয় জীবনের অন্য সব ক্ষেত্রে অগ্রণী না হলেও আমার স্থির বিশ্বাস যে স্বরাজ সংগ্রামে বাংলার স্থান সর্বাগ্রে। আমার মনের মধ্যে কোনো সন্দেহ নেই যে ভারতবর্ষে স্বরাজ প্রতিষ্ঠিত হবেই এবং স্বরাজ প্রতিষ্ঠার গুরুভার প্রধানত বাঙালিকে বহন করতে হবে। অনেকে দুঃখ করে থাকেন, বাঙালি মারোয়াড়ি বা ভাটিয়া হলো না কেন? আমি কিন্তু প্রার্থনা করি বাঙালি যেন চিরকাল বাঙালিই থাকে। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। আমি এই উক্তিতে বিশ্বাস করি। বাঙালির পক্ষে স্বধর্ম ত্যাগ করা আত্মহত্যার তুল্য পাপ। ভগবান আমাদের অর্থের সম্পদ দেন নাই বটে, কিন্তু তিনি আমাদের প্রাণের সম্পদ দিয়েছেন। অর্থের জন্য লালায়িত হয়ে যদি প্রাণের সম্পদ হারাতে হয়, তবে এ অর্থে আমাদের কোনো প্রয়োজন নেই। বাঙালিকে এই কথা সর্বদা মনে রাখতে হবে যে ভারতবর্ষে, শুধু ভারতবর্ষে কেন, পৃথিবীতে তার একটা স্থান আছে এবং সেই স্থানের উপযোগী কর্তব্যও তার সম্মুখে পড়ে রয়েছে। বাঙালিকে স্বাধীনতা অর্জন করতে হবে, আর স্বাধীনতা লাভের সঙ্গে সঙ্গে নতুন ভারত গড়ে তুলতে হবে। সাহিত্য, বিজ্ঞান, সঙ্গীত, শিল্পকলা, শৌর্য, বীর্য, ক্রীড়া, নৈপুণ্য, দয়া দাক্ষিণ্য এসবের ভেতর দিয়ে বাঙালিকে নতুন ভারত সৃষ্টি করতে হবে। জাতীয় জীবনের সর্বাঙ্গীন উন্নতি বিধান করবার শক্তি এবং জাতীয় শিক্ষার সমন্বয় করবার প্রবৃত্তি একমাত্র বাঙালিরই আছে। আমি বিশ্বাস করি যে বাঙালির একটা বৈশিষ্ট্য আছে। শিক্ষা, দীক্ষা, স্বভাব, চরিত্র এসবের মধ্যে বাঙালির সেই বৈচিত্র্য ফুটে উঠেছে। বাংলার প্রাকৃতিক দৃশ্যের মধ্যেও বৈশিষ্ট্য দেখতে পাওয়া যায়।
বাংলার মাটি, বাংলার জল, বাংলার আকাশ, বাংলার সবুজ শ্যামল ক্ষেত্র ও তালগাছ ঘেরা পুষ্করিণী, এসবের মধ্যে কি একটা বৈশিষ্ট্য নাই? আর প্রকৃতি দেবী এই বৈচিত্র্য কি বাঙালির চরিত্রে একটা বিশিষ্টতা প্রদান করেনি? এমন নরম মাটিতে জন্মেছে বলেই বাঙালির এমন সরস প্রাণ। প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে লালিত পালিত হয়েছে বলেই বাঙালি সুন্দরের উপাসক হয়েছে। সুজলা সুফলা শস্য শ্যামলা জন্মভূমির অন্ন জল সেবন করেই বাঙালি কাব্যে ও সাহিত্যে এমন অপূর্ব সৃষ্টি কৌশল দেখাতে পেরেছে। গত দুই তিন বৎসর ধরে বাংলাদেশে যে জাগরণের বন্যা এসেছিল, সে বন্যা এখন ভাটার দিকে চলেছে বটে, কিন্তু জোয়ারের আর বেশি বিলম্ব নাই। বাংলাদেশে জাতীয়তার স্রোতে আবার প্রবল বন্যা আসবে। সেই বন্যা স্পর্শে বাংলার প্রাণ আবার জেগে উঠবে। বাঙালি সর্বস্ব পণ করে আবার স্বাধীনতার জন্য পাগল হয়ে উঠবে। দেশ আবার স্বাধীনতা লাভের জন্য বদ্ধপরিকর হবে। এই নবজাগরণের স্বরূপ কি হবে তা কে বলতে পারে? এই নবযজ্ঞের পুরোহিত কে হবে তা কে বলতে পারে? যে ভাগ্যবান পুরুষ এই যজ্ঞের পৌরোহিত্য ব্রত গ্রহণ করবেন, তিনি এখন কোথায় বা কিরূপ সাধনায় তিনি এখন মগ্ন আছেন তা কে বলতে পারে? এই আন্দোলনের নেতৃত্ব মহাত্মা গান্ধী গ্রহণ করবেন অথবা কোনো নতুন মনীষী তাঁর আসনে বসবেন তা আমরা জানি না। এসব প্রশ্নের উত্তরের জন্য বসে থাকলে চলবে না। এই নবজাগরণের জন্য এখন থেকে আমাদের সকলকে প্রস্তুত হতে হবে। ধ্যান, ধারণা, চিন্তা, কর্ম, ত্যাগ, ভোগ এসবের মাঝখান দিয়ে আমাদের সাধনায় প্রবৃত্ত হতে হবে, যাতে ডাক এলে আমরা সাড়া দেবার জন্যে প্রস্তুত থাকব। বঙ্গজননী আবার একদল নবীন তরুণ সন্ন্যাসী চান। ভাই সকল, কে তোমরা আত্মবলির জন্য প্রস্তুত আছো? এসো। মায়ের হাতে তোমরা পাবে শুধু দুঃখ, কষ্ট, অনাহার, দারিদ্র ও কারা যন্ত্রণা। যদি এই সব ক্লেশ দৈন্য নীরবে নীলকণ্ঠের মতো গ্রহণ করতে পারো, তবে তোমরা এগিয়ে এসো। তোমাদের সবার প্রয়োজন আছে। ভগবান যদি দয়া করেন, তোমরা যদি শেষ পর্যন্ত জীবিত থাকো, তবে স্বাধীন ভারত তোমরা ভোগ করতে পারবে। আর যদি স্বদেশ সেবার পূর্ণ প্রচেষ্টায় ইহলীলা সম্বরণ করতে হয়, তবে মৃত্যুর স্বর্গের দ্বার তোমাদের সম্মুখে উদ্ঘাটিত হবে।
তোমরা যদি প্রকৃত বীর সন্তান হও তো তবে এগিয়ে এসো। হে আমার তরুণ জীবনের দল, তোমরাই তো দেশে দেশে মুক্তির ইতিহাস রচনা করেছ। আজ এই বিশ্বব্যাপী জাগরণের দিনে স্বাধীনতার বাণী যখন চারিদিকে ধ্বনিত হচ্ছে, তখন কি তোমরাও ঘুমিয়ে থাকবে? তোমরাই তো চিরকাল জীবন মৃত্যুকে পারের ভৃত্য করে রেখেছ। তোমরাই তো সকল দেশে আত্মদানের পুণ্য ভিত্তির ওপর জাতীয় মন্দির নির্মাণ করেছ। তোমরাই তো যাবতীয় দুঃখ অত্যাচার সানন্দে গ্রহণ করে প্রতিদানের সেবা ও ভক্তি অর্পণ করেছ। লাভের আকাঙ্ক্ষা তোমরা রাখোনি, ভয় তোমাদের হৃদয় স্পর্শ করেনি। স্বাধীনতার মন্ত্রে দীক্ষিত হয়ে বীর সৈনিকের মতো তোমরা হাসতে হাসতে মরণকে আলিঙ্গন করেছ। তোমাদের শৌর্য, বীর্য ও চরিত্র বল দেখে মাতা বসুন্ধরা তোমাদের শুভ্র ললাটে জয় টিকা পরিয়ে দিয়েছেন। ওগো বাংলার যুবক সম্প্রদায়, স্বদেশ সেবার পুণ্যযজ্ঞে আজই আমি তোমাদের আহ্বান করছি, তোমরা যে যেখানে যে অবস্থায় আছো ছুটে এসো। চারিদিকে মায়ের মঙ্গল শঙ্খ বেজে উঠেছে। ওই যে পূর্ব গগনে ভারতের ভাগ্য বিধাতা তরুণ তপনের রূপে দেখা দিয়েছে। স্বাধীনতার পূর্ণ আলোক পেয়ে চীন, জাপান, তুরস্ক, মিশর পর্যন্ত আজ জগৎ সভায় উন্নত শিরে দাঁড়িয়েছে। তোমরা কি এখনো মোহ বশে ঘুমিয়ে থাকবে? তোমরা ওঠো, জাগো, আর বিলম্ব করলে চলবে না। অষ্টাদশ শতাব্দীতে বিদেশি বণিককে গৃহপ্রবেশের পথ দেখিয়ে তোমাদের পূর্বপুরুষেরা যে পাপ সঞ্চয় করে গেছেন, এই বিংশ শতাব্দীতে তোমাদের সেই পাপের প্রায়শ্চিত্ত করতে হবে। ভারতের নবজাগ্রত জাতীয় আত্মা আজ মুক্তির জন্য হাহাকার করছে। তাই বলছি, তোমরা সকলে এসো, ভাতৃবন্ধনে রাখি পরিধান করো, মায়ের মন্দিরে দীক্ষা নিয়ে আজ এই প্রতিজ্ঞা করো যে মায়ের কালিমা তোমরা ঘুচাবে, ভারতকে আবার স্বাধীনতার সিংহাসনে বসাবে এবং হৃত সর্বস্বা ভারত লক্ষ্মীর লুপ্ত গৌরব ও সৌন্দর্য পুনরুদ্ধার করবে। জয় হিন্দ। নমস্কার।